এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে চাইতে তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগুত্ব পোষণ করিব এবং সংসদ সদস্য রূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ আপনার ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং আজকে শপথ পাঠদানকারী জনাব এম এম নাসিরুদ্দিন স্যারকে এই পর্যায়ে মাননীয় সংসদ সদস্য বোনকে অনুরোধ করছি শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক পূর্বক তারিখ সহ আপনারা স্বাক্ষর দান করবেন স্যার আমরা আপনার সিগনেচারে রেখে যাবেন আমরা কালেকশন করে নিব স্যার সই হোক সবার শেষ হয়ে গেছে শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির উদ্দিন এর সদরানুমতিক্রমে শপথ অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি